আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বইয়ের 178 নম্বর পেজে যে অনুশীলন অঙ্ক দেওয়া আছে, আজকে এ পর্বে আমরা 4, 5 এবং 6 এই তিনটি অঙ্ক দেখব এবং সমাধান করব, কিভাবে সমাধান করতে পারো, ঠিক আছে? তো প্রথম পর্বে কিন্তু আমরা 1 থেকে 3 পর্যন্ত দেখেছিলাম, তো ভিডিওটি অবশ্যই দেখে নিবা। তো এখানে 4 নম্বর দেখো যেটি বলা আছে যে মান নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে? কস অর্থাৎ 135 ডিগ্রি এবং কট 120 ডিগ্রি, tan 390 degree, sine minus হচ্ছে 30 ডিগ্রি এবং সাইন স্কয়ার থিটা হচ্ছে কত, থিটা নেই অর্থাৎ 300 ডিগ্রি এবং কস হচ্ছে মাইনাস অর্থাৎ 50 70 ডিগ্রি, ঠিক আছে? তো যা হোক, এই প্রথম যে 4 নম্বর অঙ্কটা সেটা হচ্ছে আমরা এখন করি, কিভাবে করা যায়, তো চলো এটা দেখা যাক। তো সমাধান, cos 135 degree is equal to cos এটা 180 ডিগ্রি মাইনাস হচ্ছে 45 ডিগ্রি, তাহলে আমাদের মাইনাস কত থাকে, মাইনাস হচ্ছে cos 45 degree, ঠিক আছে? তো -1 বাই হচ্ছে কি √2, আর এটু ব্র্যাকেটের এটুকু লিখে নিতে পারো। এবং কট 120 ডিগ্রি is equal কত, কট 180 ডিগ্রি মাইনাস হচ্ছে কি 60 ডিগ্রি, তাহলে is equal কত মাইনাস কট 60 ডিগ্রি, তাহলে -1 বাই √3, ঠিক আছে? আবার 390 ডিগ্রি হচ্ছে কত, 390 ডিগ্রি প্লাস হচ্ছে 30 ডিগ্রি, তাহলে দেন 30 ডিগ্রি, তাহলে 1 বাই √3, ঠিক আছে? এবং সাইন কত -30 ডিগ্রি এবং মাইনাস হচ্ছে কি সাইন 30 ডিগ্রি, তাহলে মাইনাসে কত থাকে -1 বাই 2 থাকে, ঠিক আছে? মাইনাস সাইন 330 ডিগ্রি is equal to কত 1 বাই 2, ঠিক আছে? এই ব্র্যাকেটের এটুকু লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। এবং সেক 300 ডিগ্রি হচ্ছে কি 360 ডিগ্রি মাইনাস হচ্ছে কি 60 ডিগ্রি, তাহলে আমাদের কত থাকে সাইন স্কয়ার ডিগ্রি হচ্ছে কত 60 ডিগ্রি is equal to 2, ঠিক আছে? এবং cos যেটি থাকে মাইনাস 500 অর্থাৎ 70 ডিগ্রি, 570 ডিগ্রি, তো এখানে দেখো 570 ডিগ্রি, তাহলে 540 ডিগ্রি প্লাস হচ্ছে কি 30 ডিগ্রি, ঠিক আছে? একই কথা। এবং আমাদের থাকে কত 30 ডিগ্রি মানে 2, ঠিক আছে? তো আমাদের এই অধ্যায় গণিত দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতিক চলমান, ঠিক আছে? তো যা হোক, তারপর দেখো আমরা হচ্ছে 5 নম্বরটা দেখবো যে আদর্শ অবস্থানে এ এবং 2 3 এবং বি সমান কত কি -3 1 এবং সি -4 -4, ঠিক আছে? ডি 1 -2, ই সমান -2 এবং কি 0। তো বিন্দুগুলো দ্বারা উৎপাদন কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করে, ঠিক আছে? একবারে এ থেকে ই পর্যন্ত আর কি। তো চলো আনসারটা দেখা যাক। এ কত দেওয়া আছে 2 এবং 3, তাই না? তো এখানে x সমান 2 এবং ওয়াই সমান কি 3, এটা আমরা ধরলাম আর কি, মানে x সমান কত ধরলাম 2, ওয়াই সমান 3 ধরলাম, এবং আর সমান কি ধরলাম √2 square plus 3 square bracket by হচ্ছে কি √13, ঠিক আছে?
সুতরাং ত্রিকোণমিতিক অনুপাতগুলো এখান থেকে কীভাবে করা হয়েছে, তো এগুলো আগেই করেছো। সাইন থিটা এগুলো কত ওয়াই বাই আর, ঠিক আছে, 3 by root over 3, cos theta কী হবে এক্স বাই হচ্ছে আর, তাহলে এটা সমান কত হবে 2 বাই রুট ওভার 3 হবে, বা টেন থিটা হচ্ছে কি ওয়াই বাই আর, ঠিক আছে, ওয়াই বাই হচ্ছে এক্স, যেগুলো কত হবে 3 বাই হচ্ছে 2, বা cot theta is equal to x by y, যেগুলো কত হবে 2 বাই 3, এবং সাইন স্কয়ার থিটা হচ্ছে কত আর বাই এক্স, যেগুলো 13 রুট ওভার 13 বাই 2, এবং অর্থাৎ কট সাইন থিটা যেটি হবে আর বাই ওয়াই, যেগুলো কত হবে root over 3 by root over 13 by 3, ঠিক আছে। আবার ঠিক একই রকম বি মাইনাস 3 বাই হচ্ছে 1, এখানে এক সমান সমান আমরা এটা ধরলাম আগেরটার মতনই, প্রথম যেটা করলাম এ সমান সমান যেটা, এবং ওয়াই সমান সমান কত 1 ধরলাম, তাহলে আর সমান সমান কী হবে রুট ওভার মাইনাস 3 ব্র্যাকেট হচ্ছে ফুল স্কোয়ার প্লাস 1-এর উপরে স্কোয়ার, যেগুলো কত হবে রুট ওভার 10 হবে। সুতরাং ত্রিকোণমিতিক অনুপাতগুলো ঠিক আগেরটার মতনই, যেটা আগে যেটা করছিলাম এভাবে চলবে, ঠিক আছে, এভাবে হচ্ছে চলবে, জাস্ট মান বসানো হয়েছে আর কিছু না। তো তারপর দেখো সি মাইনাস হচ্ছে 4 মাইনাস 4 একই কথা, তো এটা সমান এক সমান আমরা মাইনাস 4 ধরলাম, ওয়াই সমান মাইনাস 4 ধরলাম, এবং আর সমান রুট ওভার মাইনাস 4-এর উপর স্কোয়ার প্লাস কি 4-এর উপর স্কোয়ার হবে, তাহলে রুট ওভার 32 এবং এগুলো কত হবে 4 রুট ওভার 2, ঠিক আছে। সুতরাং ত্রিকোণমিতিক অনুপাতগুলো ঠিক আগেরটার মতনই এভাবে হচ্ছে জাস্ট মান বসানো হবে, জাস্ট মান বসিয়ে দিবে, এবং ডি 1 মাইনাস 2 হচ্ছে ঠিক আগেরটার মতনই, এটা এক সমান এত এবং ওয়াই সমান হচ্ছে মাইনাস 2, তার সমান রুট ওভার 1-এর উপরে স্কোয়ার প্লাস কি মাইনাস 2 এর উপরে ফুল স্কোয়ার, তাহলে দেখো রুট ওভার 5 হবে। তো সুতরাং ত্রিকোণমিতিক অনুপাতগুলো ঠিক আগেরটার মতনই, ঠিক আছে, এরকমভাবে জাস্ট হচ্ছে মান বসিয়ে দিবে, আর এই সমান হচ্ছে এত, ঠিক আছে, সেরকমভাবে হচ্ছে তোমরা মান বসিয়ে দিবে। তোমাদের 2 আসছে আর সমান, তো এবার জাস্ট হচ্ছে তুমি মান বসিয়ে দিবে। ওয়াই আমরা কত পেয়েছি 0 পেয়েছি, যেখানে 0 পেয়েছি তাই না, এখানে আর কত পেয়েছি 2 পেয়েছি, জাস্ট 2 বসিয়ে দিবে। এভাবে হচ্ছে তোমরা জাস্ট এক্স কত পেয়েছি 2 পেয়েছি, এই যে 2 বসানো হয়েছে, মাইনাস 2 বসে আর সমান কত পেয়েছি 2 পেয়েছি, যে 2 বসানো হয়েছে, তাহলে is equal to minus 1, ঠিক আছে। তো এইভাবে আসলে তোমাদেরকে করতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে। তো আরেকটি অঙ্ক আমরা দেখব, সেটা হচ্ছে নিম্নোক্ত বিন্দুগুলোকে আর এবং টেন থিটা এর মাধ্যমে প্রকাশ করো। তো আমরা হচ্ছে এই 6 নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে এ 3 -2 বি নাম্বারটা করবো বি -2 এবং -1 এবং সি নাম্বারটা করবো সি -4 এবং কি 0, ঠিক আগেরটার মতনই। তো 5 যেটা করেছিলাম ঠিক একই রকম। তো এ সমান এ কত পেয়েছি আমরা 3 -2 পেয়েছি তাই না। তো সমাধান দেখো এখানে এক সমান আমরা এত ধরলাম 3 ধরলাম এবং ওয়াই সমান কি -2 ধরলাম, ঠিক আগেরটার মধ্যে। তাহলে আর সমান আমরা কি ধরবো, এই যে রুট ওভার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কী করবো 3-এর উপরে স্কোয়ার দিব, যেহেতু রুট ওভার আছে, প্লাস কি -2 আবার স্কোয়ার দিব যেহেতু রুট ওভার, ঠিক আছে। যেগুলো আমাদের 13 হয়, এগুলো কাটা বা হচ্ছে ক্যালকুলেশন করলে রুট ওভার 13 হয়। তো এবং আমরা কি লিখতে পারি tan theta y by x, বাই হচ্ছে কি -2 এবং 3, যা সেখানে ওয়াই এবং এক্স এর মান বসিয়ে তো অতএব এ এত সমান এত প্রকাশ করা হলো, ঠিক আছে। আবার বি নাম্বারটা দেখো, বি -2 এবং -1, তো সমাধান এখান থেকে এক্স সমান -2 এবং ওয়াই সমান কি -1, জাস্ট খালি মান বসাবো আর কিছু না। আর সমান রুট ওভার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে -2 এর উপরে কি স্কোয়ার দিবা, রুট ওভার থাকলে স্কোয়ার দিতে হবে, ঠিক আছে, প্লাস পরে প্লাস দিবা এবং কি -1 রুট স্কোয়ার এবং কি ব্র্যাকেট দাঁড়কে দিবা, তো রুট ওভার 5 হয়। এখন টেন থিটা তোমরা হচ্ছে জাস্ট ওয়াই এবং কি এক্স জাস্ট মান বসিয়ে দিবা এবং অতএব এ সমান এত এবং কি এত সমান এত প্রকাশ করা হলো, ঠিক আছে। সি নাম্বারটা হলো সি -4 এবং 0 দেওয়া আছে, এক্স সমান এত এবং ওয়াই সমান 0, তাহলে আর সমান কত এত, ঠিক আছে, 4 হয়। তো টেন থিটা ওয়াই এবং এক্স এবং কি 0 এবং -4 0, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমাদের প্রকাশ করা হলো এ, অতএব এ সমান কত -4 0, এ যেগুলো কত 4 0 প্রকাশ করা হলো। তো এইভাবে হচ্ছে তোমাদের যে টেন থিটার মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছিল এই তিনটা অঙ্ক তো আমরা করে দিলাম। আমরা 4, 5 এবং 6 নম্বর যে প্রশ্নগুলো ছিল সেগুলো সমাধান করলাম। তো পরবর্তী পর্বে আমরা 7 থেকে 10 নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করবো, ঠিক আছে। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।